Welcome back. আশা করি ভালো আছেন। ভালো যদি থেকে থাকেন আর আমার অ্যাক্টিভিটিস যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে একটু ওই সাবস্ক্রাইব করেন। ফেসবুকে ভিডিও দিয়ে শান্তি পাচ্ছি না, সে কারণে ইউটিউবে আসছি। সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা এনাবেল করেন, whatever you wanna do please do it. মোদ্দা কথায় আসি। Bangladesh এর একজন ইয়ে আছেন, উপদেষ্টা, আইন উপদেষ্টা, একজন মহামনীষী বলেছে, মহামনীষী, হ্যাঁ মহামনীষী তো মহামনীষীর ভূত বলেছে যে উনার নাম থুতু নজরুল। এখন আমি কেন জিজ্ঞেস করলাম যে থুতু নজরুল কেন, এটা আবার কেমন নাম? তো আমাকে বলা হয়েছে যে তার নাম তো অ্যাকচুয়ালি আসিফ নজরুল। তো অনেকেই আসিফ নজরুল থেকে আস্তে আস্তে মানে ইউনো বিভিন্ন অ্যাকসেন্টের কারণে সেটা হয়ে গেছে আছেপ নজরুল। এখন আছেপ ব্যাপারটা কেমন না, সে কারণে অনেকেই নাকি আবার ছেপ ডাকা শুরু করছে। এখন ছেপ মানে থুতু। শেষ পর্যন্ত তার নামটা হয়ে গেল থুতু নজরুল। বাই the way, সেই মহামনীষীকে আবার আমার থেকে জিজ্ঞেস করবেন না, সে কিন্তু আমার ভূত হতে পারে। আমি কিন্তু বলি না এগুলি, আমি কিন্তু স্যারদেরকে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বলি না, উল্টাপাল্টা নামও দেই না। যাই হোক, থুতু নজরুল থক্কু আসিফ নজরুল সাহেব Bangladesh এর আইন উপদেষ্টা, উনি <clears throat> আজকে বোধহয় Bangladesh এর সেনাবাহিনীকে, Bangladesh এর সেনা প্রধানকে একটা হুমকি দিয়েছেন যে সেনাবাহিনী বা সেনা সেনাপ্রধান ইলেকশন নিয়ে কথা বলার কে, এরকম একটা হুমকি দিয়েছে। Sir Thutu Nazrul, I mean sir Asif Nazrul, আপনাকে ক্ষমতায় যে বসিয়েছে, কেমনে বসেছেন আপনি? কিসের ব্যাকআপে বসেছেন, কিসের দৌড়ে বসেছেন, আমাকে একটু বুঝাতে পারবেন? আপনার তো কোনো ম্যান্ডেট নাই, আপনি তো আপনি তো কোনোভাবেই ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড কেউ না, আপনি কোনো পাবলিক রিপ্রেজেন্টেটিভও না, আপনি কোনো সংসদ সদস্য না, ইউ আর নোবডি। জোর করে ক্ষমতায় বসেছেন একটা গ্যাঞ্জামের মধ্য দিয়ে, by representing some terrorists and all that. So আপনি কিভাবে এই কথা বলতে পারেন যে সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনী কেন ইলেকশন নিয়ে কথা বলবে? আপনার তো সে রাইট নাই। বুঝলাম যে আপনি এখন সেনাবাহিনীর প্রধানের কথা বলছেন বা সেনাবাহিনীর কথা বলছেন, তাদের রাইট আছে কি না ইলেকশন নিয়ে কথা বলা সেটা আপনি জাজ করার কেউ না, এটা আমরা জাজ করব, সাধারণ মানুষ Bangladesh এর, আমরা সেটা নিয়ে কথা বলতে পারবো। But you are not qualified for that, আপনার কোনো রাইটই নাই। Who are you? আপনি আইন উপদেষ্টা কিসের ইয়েতে হয়েছেন? পাবলিক ম্যান্ডেটে হয়েছেন? আপনি আইন আইন উপদেষ্টা হয়ে যে সমস্ত কর্মকাণ্ড করছেন, আপনি পাবলিক ম্যান্ডেট নিয়ে, আপনার কোনো ম্যান্ডেট আছে? কোনো ম্যান্ডেট নাই। আপনার কোনো ভোট আছে? ভোট ব্যাংক আছে? Nothing, you have nothing. আপনি কেউই না। আপনি কি ওই যে পাবলিক বাসের মধ্যে নাচেন, একটা ভিডিও আছে না, ওই আপনি হচ্ছেন অতটুকুই। সারা জীবন আপনি গোলামি করে আসছেন টেরোরিস্টদের, জামাত শিবির, চোর বাটপার, এদেরকে রিপ্রেজেন্ট করে আসছেন। এখন ভং ধরেছেন। আগে তো আপনি স্যার আপনার ফেসবুকের স্ট্যাটাসে অনেক বড় বড় বিশাল বিশাল সব স্ট্যাটাস দিতেন, ভালো ভালো স্ট্যাটাস দিতেন, খুবই সাধু সেজে সাধুবাদ টাইপের স্ট্যাটাস দিতেন। কখনো আবার দেখেছি যে স্যার ইউনূসকেও গালিগালাজ করছেন। যাই হোক, ওই কথায় না যায়, আপনার চাকরি নিয়ে টানাটানি পড়বে। আগে যে সমস্ত ব্যাপারগুলির এগেনস্টে আপনি কথা বলতেন, এখন দেখি ওই কাজগুলি আপনি নিজেই করছেন কেন? একটা কথা বলি থুতু I mean Asif Nazrul sir আপনাকে, যে Bangladesh এ আপনারা যে গ্যাঞ্জাম করে গত এক বছরে যা যা দেখিয়েছেন সেগুলি মানুষ এখন বুঝে গেছে। যে কারণে মানুষ এখন আপনাদেরকে বেশিক্ষণ মানে ক্ষমতায় রাখতে চাইছে না। আপনারা আপনাদেরকে সহ্যই করতে পারছে না কেউ। আপনাদের এই গত এক বছরের রেজিমে Bangladesh এর এমন কোনো ইন্ডিকেটর নাই যেটা উপরের দিকে উঠেছে। বা পুরো Bangladesh এর কথা বাদ দেন, আপনার আন্ডারে যে সমস্ত আপনার আপনার যত দায়িত্ব সে সমস্ত দায়িত্ব আপনি ঠিকমতো পালন করেছেন? করেন নাই। আপনি কি করেছেন? আপনি যাকে পারেন তাকে জেলের ভিতর ঢুকিয়েছেন, যাকে পারেন তার নামে মামলা করিয়েছেন, যাকে পারেন তাকে প্রসিকিউট করিয়েছেন, জার্নালিস্ট, শত শত জার্নালিস্টকে আপনি আটকে রেখেছেন। আপনি না ফ্রিডম অফ স্পিচের কথা বলতেন? আরে আগে গত পনেরো ষোলো বছরে যথেষ্ট ফ্রিডম অফ স্পিচ ছিল, এখন কোনো ফ্রিডম অফ স্পিচ নাই। সেই ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা নিয়ে আপনার লেকচার শুনতে শুনতে কান ব্যথা হয়ে গিয়েছিল, আর এখন বাক স্বাধীনতা কি আছে? হ্যাঁ, আমি যদি এখন ধরেন আপনার আশেপাশে থাকতাম, আমি কি বেঁচে থাকতাম? আপনার লোকজন তো আমাকে মেরে ফেলারও চেষ্টা করেছিল, করেছিল না? অবশ্যই করেছিল। এখন হ্যাঁ, this is different thing যে আমাকে মারা আপনার মানে স্ট্যান্ড ইয়ার মধ্যে পড়ে কিনা, আপনার লেভেলের মধ্যে পড়ে কিনা, সেটা ডিফারেন্ট ইস্যু, রাইট? বাট যেই সমস্ত কর্মকাণ্ডগুলি করে এসেছেন, আপনি কি জানেন আপনাকে শুধু যে Bangladesh এর মানুষ হেট করে, Bangladesh এর মানুষ দু চোখে দেখতে পারে না, হাসাহাসি করে তা না, আপনি অনেকেরই হাসির পাত্র। দেশের বাইরে বলেন, দেশের একেবারে নেইবার নেইবারিং কান্ট্রি বলেন অথবা ইউরোপ আমেরিকা বলেন, সব জায়গায় মোটামুটি আপনি অত্যন্ত হাসির পাত্র। হাসি ছাড়া আপনাকে নিয়ে কোনো কথাই হয় না। আপনি একটা কমেডি জোক। কেন জানেন? কারণ হচ্ছে আপনি সব সাইডকে ম্যানেজ করতে গিয়ে এমন একটা মাইকা চিপায় পড়েছেন যে যেটা আপনিও ভালো করে জানেন, এবং যেই চিপা থেকে আপনি এখন আর বের হতে পারবেন না, আপনি আটকে গেছেন। এবং আপনার এই কর্মকাণ্ডগুলো, সাংবাদিকদের জেলে ভরা, মহিলাদের জেলে ভরা, মানে মায় মেয়ের কাছ থেকে মাকে ছিনিয়ে নিয়ে জেলের ভিতরে ভরে দেওয়া, কারণ আপনার এগেনস্টে কথা বলেছে, all this bullshit you have been doing, মানুষ কি এগুলি দেখে নাই? আর মানুষের কথা বাদ দেন, আপনার আশেপাশের বন্ধুরা তো দেখেছে, যাদের কাছে আপনি রাত বিরাতে যে টেক্সট করেন, হ্যাঁ, স্যার নজরুলকে বলছি, মানে থুতু I mean Asif Nazrul সাহেবকে বলছি, যে আপনি যে রাত বিরাতে টেক্সট করেন, অমুকের এই চান সেই চান, অমুকের কাছ থেকে সাপোর্ট চান, ভালো ভালো আড্ডা মারেন, সেই সমস্ত ইনফরমেশনও তো বাইর হয়ে যায়, বাইর হয়ে যায় না, বের হয়ে যায়। তারা কি আপনাকে পাত্তা দিচ্ছে? একটা দেশের ইন্টারিম আইন উপদেষ্টা হিসাবে আপনার যে সম্মান থাকার কথা, সেটা দেশের বাইরে হোক, দেশের ভিতরে হোক, কূটনৈতিক সমাজে হোক, আপনার কি আপনার কি মনে হয় আপনার সেই সম্মানটা আছে কোথাও? এখন ধরেন একটা মাইক পেলে আপনি অনেক বড় বড় গলাবাজি করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, বাট বাস্তবতা আপনিও জানেন, আমিও জানি, এবং আমি কোন লাইনে কথা বলছি সেটা আপনি খুব ভালো করে জানেন। স্যার একটা কথা বলি আপনাকে, don't mind, আমার এখানে একটা নোট আছে, সেই নোটটা আমার কাছ থেকে না, অন্যদের কাছ থেকে আসছে। ওই নোটের আলোকে আপনাকে একটা কথা বলি। স্যার, আপনাকে যারা প্রমিস করেছে, আপনাকে যারা সেফ এক্সিট দেওয়ার কথা বলেছে, সেফ হ্যাভেন দেওয়ার কথা বলেছে, আপনার <clears throat> cryptocurrency যেখানে যেখানে রেখেছেন বা ওয়ালেট বলেন বা হোয়াট এভার, you know, যে সমস্ত সেট আপগুলো আপনাকে বলা হয়েছে যে আছে, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ওই সেট আপগুলি থাকবে না। যেদিন আপনার ওই সেট আপ ইউজ করার দরকার হবে আপনি সেটা ইউজ করতে পারবেন না। আপনি একটা টিস্যু পেপার ছিলেন, সেই টিস্যু পেপার এখন ইউজ করা শেষ, সেই টিস্যু পেপারকে অলরেডি ফেলে দেওয়া হচ্ছে। ওই টিস্যু পেপার এখন নোংরা, ময়লা, নাকের পেটা লাগানো, জুতার ময়লা লাগানো একটা টিস্যু পেপার হয়ে গেছে, যেটা এখন মানে ওই ডাস্টবিনে ফেলে দেওয়ার সময় হয়েছে। সো স্যার নজরুল, আপনি যদি নিজেকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে থাকেন, যে এতই গুরুত্বপূর্ণ যে আপনি একেবারে সেনাবাহিনীকেই হুমকি ধামকি দিচ্ছেন যে সেনাবাহিনী আর ইলেকশন নিয়ে কথা বলতে পারে না, আর্মি চিফ ইলেকশন নিয়ে কথা বলতে পারে না, ব্রো I mean ধীরে, হ্যাঁ ধীরে। কারণ হচ্ছে কিছু একটা জায়গায় তো আপনার একটা গুড ভালো লিঙ্ক থাকতে হবে, আদারওয়াইজ বেরোবেন কেমনে আপনি? কি কেমনে কি নিজেকে, এখনো বেশি তো বয়স হয় নাই, মানে how you gonna fix everything? আপনার এক্সিস্টিং যে সেট আপ আছে ওই সেট আপ কিন্তু কাজ করবে না। আপনার এক্সিস্টিং যে এক্সিট প্ল্যান আছে, সেট আপ প্ল্যান আছে, ওইটা কিন্তু কাজ করবে না স্যার, ওইটা কাজ করবে না। ওইটা যেরকম ওই যে থুতু নজরুল, I mean মানুষ থুতু মেরেই, মানে যারা সেট আপ করেছে তারাই ওই টিস্যু পেপারে থুতু মেরে অলরেডি ফেলে দিয়েছে। সো আপনি চিন্তা করতে থাকেন যে আপনার কোন সেট আপ এখন কাজে আসবে, আদৌ নতুন করে কোনো সেট আপ করতে হবে কিনা। এবং এটাও বলে রাখি যে আপনার আশেপাশে আপনাকে সার সার করে, জি হুজুর জি হুজুর করে আপনার ফোন টোনও ক্যারি করে অনেক সময়, রাইট? আপনার ফোন ক্যারি করে এরকম মানুষজন দিয়ে একজন তো আছে আপনার আশেপাশে, অবশ্যই আছে, আমি শিওর। তা এমনও তো হইতে পারে যে আপনার ফোনের স্ক্রিনশট তুলে তুলে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে, you never know, হইতে পারে না? এবার চিন্তা করে দেখেন যে এটা যদি সত্যি হয়ে থাকে, এ ধরনের কোনো কাহিনী যদি হয়ে থাকে, তাহলে চিন্তা করেন আপনার চারপাশে কারা আছে এবং আপনার চারপাশে কিভাবে ঘিরে রেখেছে আপনার শত্রুরা। আর আপনার শত্রু কিন্তু আমাদের বন্ধুও হতে পারে। আজ শত্রুর শত্রু মানেই তো বন্ধু। আমি জানি আমাকে হাতের কাছে পেলে আপনি জেলের ভিতরে ঢুকায় রাখবেন, এটা করবেন ওইটা করবেন, মানে এটা আপনি মনে করেন আর কি আপনি পারবেন, but it's quite impossible. But এতটুকু বলে রাখি স্যার যে আপনার ভালোর জন্য বলছি, আমি আপনাদের ফ্যান, হ্যাঁ আমি স্যার ইউনূস স্যারেরও ফ্যান, আপনারও ফ্যান। আপনি আমার মনে হয় আপনার যে existing exit plan set up যেটাই করে রেখেছেন আরও ছয় সাত মাস আগে, এক বছর আগে, যেটা আপনার প্ল্যান অলরেডি আপনার মনে হচ্ছে যে আপনি করে রেখেছেন, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে ওইটা আসলে ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে ওটা ঠিক নাই স্যার, আমার কেন জানি মনে হচ্ছে something has gone wrong already. যদি ঠিক না থাকে নতুন করে সেট আপ করতে আপনার হাতে বেশি সময় নাই কিন্তু স্যার, যত দ্রুত সম্ভব করে ফেলেন। তবে হ্যাঁ, আপনি যেটা সেট আপ করার চেষ্টা করবেন সে সেট আপ আমরা ভাঙার চেষ্টা করব, সেই সেট আপ আমরা মনিটর করার চেষ্টা করব। আপনার সেটা যেইটাই হোক, সেটা টাকা পয়সার সেট আপ হোক, সেটা এক্সিট প্ল্যান হোক, কোনো দেশে what ever it is, আমরা ওইটার মধ্যে ডান হাত বাম হাত ঢুকাবোই স্যার। আপনার ভালো চাই আমরা, আমরা চাই না আপনি কোনো ধরনের বিপদে পড়েন। আশা করি বুঝতে পেরেছেন।